কমসে কম হলো 1200 টাকা।
আর আপনার কাছে কত টাকা?
আমার কাছে মাত্র হলো আপনার 750 টাকা। আমার কাছে পাবেন হলো মাত্র 1700 টাকা। আর ব্র্যান্ডেডটা নিতে গেলে আপনার 3000 প্লাস। ফায়ার প্রুফ তার, এটা পাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে আপনি বিআরবিতে পাবেন হলো 12% ডিসকাউন্ট।
12% ডিসকাউন্টে আপনারা কিন্তু অরিজিনাল বিআরবি তার পেয়ে যাবেন।
বিআরবি পেয়ে যেতে পাবেন হলো আমার কাছে 18%
বিজলি তার পেয়ে যাবেন 18% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এগুলো সর্বনিম্ন রেট হলো আপনার 200 টাকা মাত্র।
সর্বনিম্ন 200 টাকা পার কয়েল, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট আপনি সানপ্লাস, ইএস ব্যান্ড এগুলো পেয়ে যাবেন।
50% ডিসকাউন্ট দিয়ে থাকি, সানপ্লাসে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বোচ্চ পার্সেন্ট 24% পাবেন আমাদের কাছে।
RRS 24% ডিসকাউন্টে আপনারা তার পেয়ে যাবেন।
জি
ভাই ভাই এখানে যারা তার নিয়ে ব্যবসা করবে, গ্রামগঞ্জের যেগুলো দোকান রয়েছে, এই আইটেমও তো পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি, সকল আইটেমগুলো আমার কাছে পাবে।
আচ্ছা বলেন তো ভাই, যেমন KRB আপনার তার লতারও পাওয়া যাবে, এগুলো কি কত করে?
কেআরবি জি আমাদের নিজে, আমাদের জি লতা তারা।
40, 24,
এগুলা সর্বনিম্ন রেট হলো আপনার 200 টাকা মাত্র।
সর্বনিম্ন 200 টাকা পার কয়েল, পার কয়েল 200 টাকায় পেয়ে যাবেন।
জি, পার কয়েল।
আর এফটি গুলো ভাই
এফটি গুলো সর্বনিম্ন হলো আপনার 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল তারগুলো এইরকম?
জি, সিঙ্গেল তারগুলো এগুলো ওই যে অ্যালুমিনিয়াম তারগুলো এলাকায় নিয়ে বিক্রি করার জন্য আপনারা মাত্র আমাদের কাছে পাবেন ফায়ার প্রুফ, এটাও ফায়ার প্রুফ তার, এটা পাবেন মাত্র 350 টাকা, 1.3।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সস্ট ফ্যানগুলো ভাই?
এক্সজস্ট ফ্যানগুলো আমাদের কাছে আপনারা সুপারস্টার ব্র্যান্ড, তারপর ওয়ালটন ব্র্যান্ড, সেফ ব্র্যান্ড, তারপর আপনার ন্যাশনাল ডিউলাক্স, সকল ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন।
হুম হুম হুম, ওকে,
আপনার সবচেয়ে সর্বনিম্ন রেট হলো সুপারস্টার হলো 600 টাকা থেকে শুরু।
600 টাকা থেকে শুরু হয়েছে আপনারা এই এক্সস্ট ফ্যান। তার পাশে এই পাশে রয়েছে এফটি তার না ভাই?
জি জি, এই সকল এফটি তার সকল সাইজের তারগুলো আপনারা আমাদের এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আর 40 76 রয়েছে। আচ্ছা আচ্ছা, আবার এদিকে তার রয়েছে না ভাই?
জি, এদিকে পুরো ডিসপ্লে দেওয়া আছে, আপনারা ডিসপ্লে দেখেন, দেখে আপনারা মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে ডিডিএস ভালো পাওয়া যাবে না ভাই?
জি, ডিডিএইচ, গাজী ব্র্যান্ড, তারপরে আপনার বিজলি, বিআরবি, তারপরে এলকো আমার কাছে পাবে, তারপরে ওপেল, যত তার আসে ইনশাল্লাহ সব তার আমার কাছে পাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যালকোতারও পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কি তার অপেল তার? আচ্ছা ভাই, বর্তমানে অনেকে আমাকে কমেন্ট করে ভাই মোটরের কোন তার ব্যবহার করবো, মানে তামার তার চুরি হয়ে যায়, 3 ঘোড়া 4 ঘোড়া মোটর লাগানোর জন্য কোন তার ব্যবহার করবো?
মোটর, হ্যাঁ হ্যাঁ, আপনারা এগুলোর জন্য ব্যবহার করতে পারেন, যেমন এই যে কেআরবির 3.0।
3.0, এটা অ্যালুমিনিয়াম না ভাই?
হ্যাঁ না, এটা হলো তামা, তামা,
তামা, তামা পরিবর্তন করে ব্যবহার করে ভাই,
তামার পরিবর্তনে অ্যালুমিনিয়াম তার আছে, ওটা আপনার আমাদের কাছে সর্বনিম্ন দাম হলো আপনার 1100 টাকা,
ওটা কত টাকা দাম হতে পারে? 1100 টাকা কয়েল পেয়ে যাবেন।
কয়েল পেয়ে যাবেন।
ওই তার ব্যবহার করলে আপনার হচ্ছে চুরি হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আপনারা ভাইয়ের কাছ কিন্তু অ্যালুমিনিয়াম তারও পেয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে ভাই, ঘর ওয়ারিংয়ের মালামাল যারা নিবে কত টাকার মাল কুরিয়ারে নিতে পারে? ধরেন আমার যদি 2 কয়েল তার দরকার হয়, কুরিয়ারে পাঠাবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাঠানো হবে, অবশ্যই পাঠানো যাবে।
2 কয়েল তারও কুরিয়ারে ইনশাআল্লাহ।
আমাদের এখানে আপনারা অনলাইন থেকে অনলাইনে ভাবে বিজনেস করতে পারবেন বা মালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আমার এখান থেকে ভিডিও দেখে আপনি রেট বলবে যে জানতে চাইবেন, আমি রেট দিলাম আপনাকে, আপনার যদি পোষায় তো আপনি যদি অর্ডার করেন আমি আপনাকে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন ভাই, ফোন দিলে ইনশাআল্লাহ সঠিকভাবে নিউ সততা ইলেকট্রিক সততার সাথে আপনারা ব্যবসা করতে পারবেন আলামিন ভাইয়ের সাথে করে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। এখানে দেখেন আপনারা কিন্তু বাল্ব পেয়ে যাবেন।
জি, আপনার কলিং বেল, জি কলিং বেল, বাল্ব।
আচ্ছা, কলিং বেলও পেয়ে যাবেন দেখেন। আচ্ছা আচ্ছা, যেমন একটা কলিং বেল বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে কত টাকা?
বাইরে কিনতে গেলে আপনার কমসে কম হলো আপনার 400 থেকে 500 টাকা লাগে, আর আমার কাছে আসলে আপনি মাত্র 100 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, 100 টাকায় আপনারা কলিং বেল পেয়ে যাবেন। তার পাশে এই বাল্বগুলো ভাই সানপ্লাসের, সানপ্লাস,
জি জি, এই বাল্বগুলো আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন, এটা 2 বছরের গ্যারান্টি পাবেন।
ও এগুলো তো সানপ্লাসের। যেমন খুচরা মূল্য ভাই 260 টাকা, আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আমি মাত্র দিচ্ছি 150 টাকা।
150 টাকায় আপনারা এই বাল্ব পেয়ে যাবেন, 2 বছরের গ্যারান্টি। কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা সাপেক্ষে কম পাবেন।
হ্যাঁ অবশ্যই একটু কম ধরা যাবে।
ভাই যেহেতু নিউ সততা ইলেকট্রিক আমার প্রথম ভিডিও আলামিন ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, কতটা কেমন স্যাক্রিফাইস পাবে, কেমন?
জি জি অবশ্যই এই যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে যতটুকু কনসিডার করা দরকার আমরা ইনশাল্লাহ অতটুকু করে দিব। আর আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।